যদি পূর্ণ জন্ম বলে কোনো কথা থাকে, তাহলে আমি চাই সেই জন্মে তুমি আমি হয়ে জন্মাও। তুমি প্রতিটা পদক্ষেপে টের পাও একজন প্রিয় মানুষের আপনজন না হয়ে উঠতে পারাটা কত তীব্র যন্ত্রণাদায়ক। তুমিও বুঝো মানুষকে সারা রাত দিন কল দিলে যদি ফোন রিসিভ না করে, সেই যন্ত্রণাটা কতটা ভয়ানক হতে পারে। আমি চাই সত্যি তুমি টের পাও কয়েকশো মেসেজের বিপরীতে ছোটখাটো উত্তর কতটা ভয়ানক হয়। তুমি বুঝতে পারবে মানুষের অবহেলা দেখতে কতটা বিশ্রী হয়, মানুষের জন্য কান্না করতে কতটা দুঃখ লাগে, মানুষ অবহেলা করলে কতটা কষ্ট পাওয়া যায়, কারো সান্ত্বনার পক্ষ হতে যেয়ে বিরক্তির কারণ হওয়াটা কতটা কষ্ট লাগে তুমিও টের পাও। কারো ভালোবাসার জন্য ছটফটাতে কতটা কষ্ট হয় তুমিও বুঝো। আমি মন থেকে চাই পর জন্মে তুমি আমি হয়ে জন্মে আমার দুঃখগুলো অনুভব করো। তোমার জন্য রাত জাগা, তোমার জন্য কান্নাকাটি, তোমার জন্য শত শত কবিতা লিখে ফেলা আমার ভেতরে কতটা কষ্ট জন্ম দিয়েছে তার ছিটে ফুটো হলেও তুমি টের পাও। তুমি বুঝো মানুষকে ভালোবাসার বিনিময় অবহেলা ফিরে পেতে কতটা ভয়ানক যন্ত্রণা কাজ করে। আমি চাই তুমি তারপর জন্মে আমাকে ভালোবাসো এবং আমি তোমার মতো অবহেলা করে যাই। নিত্যদিনের অবহেলা মানুষকে ভেতর থেকে কতটা ঘুগ্রাসে খেয়ে ফেলে তা একটু হলেও তুমি বুঝো। তুমি বুঝো মানুষকে ভালোবাসতে গেলে মন লাগে। তুমি বুঝো একটা মানুষের ভালোবাসাকে মূল্যায়ন করতে হয়, আর না হয় সেই মানুষটা ভেতর থেকে মারা যায়। মানুষ বেঁচে থাকলেই স্বাদ নিতে পারে না জীবনে। স্বাদ নিয়ে বেঁচে থাকার জন্য মানুষের ভালোবাসা প্রয়োজন হয়। আর আমাদের আশপাশের মানুষের অবহেলা সেই ভালোবাসাগুলোকে গলা টিপে হত্যা করে ফেলে।